তো দেখো সকাল সকাল আমি দোকান সাজিয়েছি, আজকে একটু অন্যভাবে সাজালাম। তো কার্টুন ছিল না বলে সেরকমভাবে সাজাতেও পারি না। আর এদিকে আরশিকে স্কুলে পাঠাইনি, আজকে পুজো, তবু স্কুল বন্ধ দেয়নি। আর এদিকে দেখো ফলগুলো পচে গেছে, এখানে কিছুটা রয়েছে, এগুলো নিয়েছি কালকে। হুম, পান কোথায় পাবো? তো কয়েকদিন এমন ব্যস্ততার মধ্যে কাটছে, আমি কোনো ভিডিও করতে পারছি না, ভিডিও কালকে দিতেও পারিনি, কোনো ব্লগ করিনি, তাহলে কেমন করে দেবো ভিডিও? তাই এখন একটা ছোট একটি ব্লগ করছি, তো এখন পোস্ট করব। কি পান দেবো? তো আর সে হাতের নিচে কি যেন হয়েছে, তো দেখি একটু। তো চলো ছোট্ট ব্লগ দিচ্ছি, পাশে থেকো। আর তোমাদেরকে বলেছিলাম দোকানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, কিন্তু তোমরা এখনও কেউ কমেন্ট করোনি, প্লিজ একটা কমেন্ট করে দিও। তো চলো।